আজকে হুট করে প্ল্যান হলো যে চট্টগ্রামে যাব, তো ভাবলাম যে আজকে হানিফে যাই। এর আগে যেহেতু হানিফ বাসে কখনো উঠি নাই, সবসময় হচ্ছে ইউনিক পরিবহনে যাই, তো ভাবলাম যে ঠিক আছে আজকে হানিফে যাই। টিকিট নিচে হচ্ছে ছয়শো আশি টাকা করে। তো এখন আমাদের বাস আসতে অনেকটা দেরি, তাই ভাবলাম যে হচ্ছে বসে বসে গল্পের বই পড়ি। যখন এরকম লং জার্নি দিই আসলে কোনো কাজ থাকে না গল্পের বই পড়া ছাড়া। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, গাবতলী থেকে উঠছি আমরা। তো বাস চলে আসার পরে বাসে উঠলাম, আর আমি হচ্ছে জানলার পাশের সিটটায় বসছি। এই যে কিছুক্ষণ পরে হচ্ছে বাস ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পরে হচ্ছে এরকম মেঘলা ওয়েদারে ঠান্ডা একটা বাতাস আসতেছে, এতটা ভালো লাগতেছে বলার বাহিরে। বাসে ওঠার আগে আমি হচ্ছে বাদাম নিয়ে উঠছিলাম, সেই বাদামগুলো খাচ্ছিলাম। তো আমার এখনও না একটা জিনিস কাজ করে যে কোথাও ঘুরতে যাওয়ার সময় অনেক মানে আনন্দ <laughs> লাগে, ছোটোবেলায় যেমনটা লাগতো। বড় হয়ে যাওয়ার পর নাকি এটা কমে যায়, বাট আমার বেলায় কেন জানি এটা হচ্ছে না। তো বলতে বলতে আমরা হচ্ছে কুমিল্লায় চলে আসি, আর বাসটা থামে হচ্ছে হোটেল নূরজাহানের সামনে। তো এখানে আমাদেরকে হচ্ছে বিশ মিনিট টাইম দেওয়া হয় খাবার বিরতির জন্য। তো ঢুকিয়ে দেখি যে হচ্ছে অনেক ধরনের খাবার পাওয়া যায়, কাবাব থেকে শুরু করে বিভিন্ন টাইপের চা, পরোটা। তারপর এখানে দেখলাম যে হচ্ছে বিভিন্ন টাইপের সেট মেনু আছে, তো আপনারা চাইলে সেট মেনুও নিতে পারেন। এই যে এখানে তো এখানে হচ্ছে বিফ খিচুড়ি দেখলাম, চিকেন খিচুড়ি দেখলাম। তো আমি ভাবলাম যে চিকেন খিচুড়ি অর্ডার করি। আর এখানে বিভিন্ন টাইপের চা লেখা থাকলেও এক ধরনের চা পাওয়া যায়। আর বাহিরে দেখেন কি সুন্দর মাছ। তো আমাদের চিকেন খিচুড়ি চলে আসে, এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা নেয়। চিকেন খিচুড়ির টেস্ট যদি বলি, চিকেন খিচুড়িটা অনেক মজা, খুবই মজা লাগছে আমার কাছে। কিন্তু চিকেনটা একেবারে ছোট, মানে আমার কাছে মনে হয়েছে যে মানে খিচুড়ি রয়ে গেছে, চিকেন শেষ হয়ে গেছে আগে আগে। তো টেস্ট আমার কাছে ভালোই লাগছে, আপনি আসলে চিকেন খিচুড়ি ট্রাই করতে পারেন। এরপরে হচ্ছে আমি একটা ফালুদা নিয়ে বাসে উঠে গেছি, কারণ ফালুদা এখানে বসে খেতে গেলে বেশি টাইম লাগতো। তো ফালুদাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে ফালুদার লুক। তো এটা যদি আপনাদেরকে একটু খুলে দেখাই, ফালুদার উপরে হচ্ছে সেমাই, আঙুর আর হচ্ছে ডালিম দেয়া। এই যে সেমাই। আর টেস্ট যদি আমি বলি, টেস্ট আমার কাছে আসলে মোটামুটি লাগছে। ইদানিং হচ্ছে মিষ্টি খাবারটা খুব একটা বেশি ভালো লাগে না, মোটামুটি লাগছে। ভিতরে হচ্ছে দেয়া হচ্ছে সাবুদানা। এই যে এখানে আসলে হচ্ছে ফালুদাতেও যত আমার মনে হয় যত বেশি ফল দেয়া হয় টেস্ট তত বেশি ভালো হয়, কিন্তু এখানে ফলের পরিমাণ আসলে একটু কম। এখানে হচ্ছে সাবুদানা আর শ্যামাইয়ের পরিমাণটাই বেশি, বাট টেস্ট যদি বলি টেস্ট ভালো।
তো আপনাদেরকে যদি নিচ থেকে একটু নিয়ে দেখাই, নিচে হচ্ছে জেলো আর হচ্ছে আপেল দেওয়া, এই যে। তো আপনারা চাইলে এটাও ট্রাই করতে পারেন। এরপরে হচ্ছে বাস আবার চলা শুরু করলো। তো এখানের কয়েকটা জিনিস আপনাদেরকে বলি, এখানে হচ্ছে টাইম খুব একটা বেশি লাগে না, হানিফে খুব তাড়াতাড়ি যায়, কিন্তু সমস্যা যেটা, এইটা উড়াধুরা চালায়, মানে খুবই জোরে স্পিডে এঁকে বেঁকে চালায়। মানে আমার কাছে জিনিসটা ভয় লাগছে। আমি সবসময় ইউনিকে যাই, ইউনিকে হচ্ছে অনেক আস্তে ধীরে সেফলি চালায়, কিন্তু এটা দেখলাম যে প্রচুর স্পিডে আর ধুমধাম করে ব্রেক করে ফেলে। এটা ছাড়া বাদবাকি সব কিছুই বলবো যে আমার কাছে ভালো লাগছে। তো আমাদের হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে অলমোস্ট ছয় ঘন্টার মতো লাগছে। আমরা দুপুরে রওনা দিছিলাম, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।